আপনার ফেসবুকের পাসওয়ার্ড যদি কখনো আপনি ভুলে যান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজেই আপনি কিন্তু পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে, সেক্ষেত্রে আপনি মেসেজের মাধ্যমে করতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয় এবং মাঝে মাঝে কোডটাও আসে না, মেসেজের মাধ্যমে কোডটা আসে না। আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখেন তাহলে মুহূর্তে কিন্তু আপনি কোড দিয়ে রিসেট করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চলে আসবেন। আসার পর উপরের দিকে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, সেটিংসে ট্যাপ করে দিবেন। সেটিংসে ট্যাপ করার পর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন প্রোফাইল ডিটেইলস। প্রোফাইল ডিটেইলসে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সোশ্যাল লিংক, এই সোশ্যাল লিংকে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সোশ্যাল লিংক, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে এই প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে ক্লিক করার পরে আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে ইউজার নেম, এখানে এরপর ইউজার নেমের ইউজার নেমের এখানে আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করার পরে your link has been added to your profile, দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। এখন ব্যাকে আসলে এখানে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন এখন থেকে আপনার ফেসবুকে পাসওয়ার্ডে যদি কোনো সমস্যা হয়, আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কোডটাকে আপনি পাসওয়ার্ডটাকে আপনি রিসেট করে নিতে পারবেন।